আসসালামু আলাইকুম। সুবর্ণচরে শেখ হাসিনার ফাঁসির দাবিতে বিএনপির অবস্থান কর্মসূচি পালিত। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আহসান হাবিবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট। বিএনপির কেন্দ্রীয় কর্মসূচি অংশ হিসেবে নোয়াখালী সুবর্ণচর উপজেলা বিএনপির ও অঙ্গ সংগঠনের উদ্যোগে শেখ হাসিনা ফাঁসির দাবিতে দুই দিনব্যাপী অবস্থান কর্মসূচি পালিত হয়েছে। চোদ্দ আগস্ট বুধবার বিকেলে চারটায় উপজেলা চরবাটা খাসেরহাট রাস্তার মাথায়, পনেরো আগস্ট বৃহস্পতিবার হারিস চৌধুরী বাজার জিরো পয়েন্টে অবস্থান কর্মসূচিতে অংশ নেয় উপজেলা ও ইউনিয়ন বিএনপির কৃষক দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। অবস্থান কর্মসূচিতে বক্তব্য প্রদান করেন উপজেলা বিএনপির সদস্য জামাল উদ্দিন গাজী, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক নিজাম উদ্দিন ফারুক, সহসভাপতি গাজী আলমগীর, যুগ্ম সম্পাদক শাহাবুদ্দিন স্বপন, কামাল উদ্দিন, নূর উদ্দিন, চরবাটা ইউনিয়ন বিএনপির সভাপতি অলিউদ্দিন সওদাগর, চরজুবলি ইউনিয়ন বিএনপির সভাপতি হেলাল উদ্দিন, সম্পাদক আবুল কাশেম, উপজেলা যুবদলের আহ্বায়ক বেলাল হোসেন সুমন, সদস্য সচিব নুরুল হুদা, জেলা স্বেচ্ছাসেবক দলের সহ সাংগঠনিক সম্পাদক শামীম খান, উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক মঞ্জুরুল আক্তার মঞ্জু, সদস্য সচিব আলমগীর চৌধুরী, যুবদলের যুগ্ম আহ্বায়ক কাজী আতিকুল্লাহ অশ্রু, রিয়াজউদ্দিন সিদ্দিকী সৈকত, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রিয়াজ উদ্দিন শাকিল, সদস্য সচিব এনায়েত ইসলাম, উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক আব্দুল মালেক, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আলী আহসান মোহাম্মদ তারেক, সদস্য সচিব মামুন হোসেন রোহান, ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আরেজ খান নীল, জেলা ছাত্রদলের সহসভাপতি ইমাম ইবনে ওয়াদুদ, চরবাটা ইউনিয়ন যুবদলের সভাপতি মাইনুদ্দিন, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি সালাউদ্দিন প্রমুখ। বক্তারা বলেন, শেখ হাসিনা বিগত ষোলো বছরে হাজার হাজার গুম খুন করেছেন। সবশেষে ছাত্র আন্দোলনে শত শত ছাত্র ভাইদের হত্যা করেছেন। অনতিবিলম্বে তাকে দেশে এনে ফাঁসি কার্যকর করতে হবে।
চেয়ারম্যান নির্বাচিত হয়েছে, আপনি সবার নিশ্চয়কে ছিনিয়ে নিয়ে আপনার পান্ডা বাহিনী উপজেলাতে ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, আপনাকে অনুরোধ করছি, আপনি সুবর্ণচরের স্থানীয় ছেলে, আপনি পদত্যাগ করে সুবর্ণচর উপজেলাকে খালি করে দেন, এই উপজেলা পরিষদের জনগণের প্রতিনিধি নির্বাচিত হয়ে যাবে।
আওয়ামী লীগের কোন জায়গায় প্রোগ্রাম করা দেওয়া হবে না।
এই একরামুল করিম চৌধুরী আমাদের উপর অনেক অত্যাচার, অনেক অবিচার, অনেক নির্যাতন করেছে। আমরা আজকে অবস্থান কর্মসূচি থেকে ঘোষণা করতে চাই, অতি তাড়াতাড়ি এই লোককে গ্রেফতার করে তার পূর্ণ বিচার বিচারের দাবি জানাচ্ছি।
আপনারা দেখেছেন, এই দেশের জনগণ দেখেছে আমরা কত কষ্টের বিনিময়ে কোন জায়গায় কোন অপ্রীতিকর ঘটনা করতে চাইলেও আমরা রক্ষা করেছি।
এমন তত্ত্বাবধায়ক সরকারের কাছে দাবি করি, অতি সত্ত্বে এই খুনি শেখ হাসিনা সহ তার দোসরদেরকে ইন্টারপোলের মাধ্যমে এবং দেশে যেখানে যে গর্তে লুকিয়ে আছে তাদেরকে ধরে অ্যারেস্ট করে তাদেরকে বিচারের দাবি এখন মানুষের দাবি।
লক্ষ মানুষ খুনি হাসিনার মৃত্যু বা ফাঁসির দাবি সুবর্ণচরের বাসী না, সারা বাংলাদেশের বাসী না, সারা বিশ্ব এই খুনির হাসিনার ফাঁসির দাবি ফাঁসির দাবি জানাচ্ছে।
নির্বিচারে গুলি চালিয়ে যতগুলো হত্যাকাণ্ড ঘটিয়েছেন, সকল হত্যাকাণ্ডের বিচার দাবি জানিয়ে।